আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখাবো আপনাদেরকে জিমিচু না সরি ফেন্ডির উপরে, কাশ্মীরি ফেন্ডির উপরে আপনাদের কাঠদানার কাজ করা এবং সিকোয়েন্স করা এবং রেশমি সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, ওয়ার্ক করা আছে। এটা অল ওভার আপনারা দেখেন পুরোটা কাজই থাকবে একদম বাঁধা কাজ, এগুলো ওঠার কোনো অপশন নেই। এটা যদি
হাজার আপনার যেভাবেই ধোয়া লাগে ধোবেন, কিন্তু কাজ ওঠার কোনো অপশন নাই।
আপনারা খাসবেন, এই কাপড় খাসবেন, যেখানে খেতা খাসে ওইভাবে খাসবেন, সমস্যা হবে না। কারণ এই কালেকশনটা এত ইউনিক একটা কালেকশন, এটাতে আপনার শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে বাচ্চাদের যে কোনো গোল জামা সবই ইউনিক লাগবে। তো চলুন আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো। আমরা একটা খুলে দেখাইছি, এখন যেগুলো দেখবেন এখান থেকে স্ক্রিনশট দেবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো জাম কালার,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার থাকছে। এগুলো যে কোনো ড্রেসের জন্য, কোটির জন্য নিতে পারবেন।
সাদা কালার,
ব্লাউজ, শাড়ি থেকে, গাউন থেকে, সারারা গারারা যেটা ইচ্ছা বানাতে পারবেন, গাউন, লেহেঙ্গা।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারটা থাকছে এবং দাম থাকবে খুবই সীমিত, একদম রিজনেবলের মধ্যে,
মাত্র 550-এর মাল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
150 টাকা ডিসকাউন্টে চলে গেল। তো দেরি করবেন না, এই সুযোগটা 72 ঘন্টার জন্য, ঠিক আছে?
ঈদের আগেই নিয়ে নিন, ঈদের সময় কিন্তু দাম আবার বেড়ে যাবে, ঈদের আগে পারচেস করে নিন,
ঈদের আগে দাম বেড়ে যাবে না, কাপড়ই শেষ হয়ে যাবে, তখন আর কাপড় খুঁজে পাবেন না।
কাপড়ই খুঁজে পাবেন না।
ওকে, তো দেখেন, কারণ এগুলো কাপড়গুলো আমাদের দেশে তৈরি হয় না, এই 2 দিনে বানালাম, 3 দিনে আপনার কাছে দিলাম, সেরকম না।
সেটাই দিলাম, তা হবে না।
এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়, সময় লাগে, অনেক মানে কাজ আছে। যেরকম জানেন একটা কাপড় যদি ইম্পোর্ট করা হয় অনেক সময় লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর আপু আপনাদেরকে নাম্বার ঠিকানা বলে দেবেন ইনশাল্লাহ।
আমাদের ঠিকানা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 44-45, পার্সেসের নাম্বার 01766773278, আরেকটি নাম্বার 01737925923। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর গর্জিয়াস কালেকশনের সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।